এক বিরাট ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করল ইংরেজবাজার বিধানসভার বিনোদপুর অঞ্চলের মোবারকপুর গ্রাম্য কমিটির আহ্বানে দুই দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট। এই খেলা 2 দিন ব্যাপী চলে। এই খেলায় 16টি টিম অংশগ্রহণ করেন। আজ তার ফাইনাল ম্যাচ ছিল। প্রথম পুরস্কার হিসেবে ছিল 13,000 টাকা এবং একটি ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে ছিল 9,000 টাকা একটি ট্রফি। মঞ্চে উপস্থিত বিশিষ্টজনদের ফুলের তোড়া ও ব্যাচ পরিয়ে বরণ করলেন। খেলার মঞ্চে উপস্থিত ছিলেন মালদা শহর থেকে আগত বিশিষ্ট সমাজসেবী নীলাঞ্জন দাস, সমাজসেবী অমিয় ঘোষ, সমাজসেবী পঙ্কজ মণ্ডল, এছাড়াও কালী পুজো কমিটির ক্লাব সদস্যরা উপস্থিত ছিলেন। চাঁদু মণ্ডল, বকুল মণ্ডল, বাকন মণ্ডল, বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্যরা।
কি প্রোগ্রাম ছিল এখানে? ইংরেজবাজার বিধানসভার বিনোদপুর অঞ্চলে মোবারকপুর গ্রাম কমিটি।
আজ ফাইনাল ম্যাচ প্রথম পুরস্কৃত হল বিমান টিম, দ্বিতীয় হয়েছেন কিং এসপি। দুই দলকে প্রথম এবং দ্বিতীয় দুই দলকেই মঞ্চের অতিথিরা সম্মান জানালেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কি প্রোগ্রাম ছিল এখানে? ইংরেজবাজার বিধানসভার বিনোদপুর অঞ্চলে মোবারকপুর গ্রাম কমিটির আহ্বানে দুদিন ব্যাপী ফুটবল নকআউট টুর্নামেন্ট চলছে। তো এই কমিটির যারা সদস্য, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছে ভাই পঙ্কজ, আমাদের ফণিদা আছেন, আমাদের এখানে ভাই বিশ্বজিৎ আছে, ভাই অমিয় আছেন, ভাই বিকি আছেন। তাদের আহ্বানে আজ আমি এই নকআউট টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলাতে এসেছি। এবং যা দেখা যাচ্ছে গ্রামে এই যে ফুটবল খেলা, এই ফুটবল খেলা দারুণ সাড়া, চারিদিকে মানুষের ভিড়, তারা এই খেলাটাকে উপভোগ করছেন। এবং যুব সমাজ যেভাবে আজকে মাঠে নেমেছে এবং তাদের এই মাঠে নামার মধ্যে দিয়ে যে নিজেদের যে খেলাধুলার যে অগ্রগতি ঘটাচ্ছে, এটা সত্যি খুব প্রশংসনীয়। আমি আশা রাখবো যে আগামী দিনে এই ফুটবল খেলার মাধ্যমে যুব সমাজ যাতে তাদের পুরনো যে কৃতিত্ব সেগুলো ফিরে পায় এবং আরও সমাজের কাজের সঙ্গে তারা যুক্ত হতে পারে। তো আমি সকলকে, যারা গ্রাম কমিটির যারা আছেন প্রত্যেকেই আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এই ফুটবল খেলা আয়োজন করার জন্য। এবং আগামী দিনে এই ফুটবল খেলা যাতে আরও বড় আকার হতে পারে সেই বিষয়ে আমি সচেষ্ট থাকবো এবং আমি বিষয়টি দেখব। এবং তারা যে আজকে আমাকে আহ্বান জানিয়েছে তার জন্য আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।